قال رسول الله صلى الله عليه وسلم رجل قام في ليلة باردة من فراشه ولحافه ودثاره فقام ثم توضأ فقام إلى الصلاة। কোন ব্যক্তি যদি তার আরামের লেপ কম্বল ইত্যাদি ছেড়ে যদি রাতের বেলা প্রচন্ড শীতের রাত ঘুম থেকে উঠে উঠার পর উযু করে করার পর নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, ওই বান্দার তাহাজ্জুদ নামাজ দেখে আল্লাহ তাআলা খুশিতে হাসতে থাকে। আল্লাহ খুশিতে হাসে। আল্লাহ ফেরেশতাদেরকে বলে, মা হামালা আবদি হাদা আলা মা সানাআ, আমার বান্দা যে এই তাহাজ্জুদে দাঁড়িয়েছে ফেরেশতারা কেন একটু বলো তো? ফেরেশতারা বলে, রাজা মা ইনদাক ওয়া শাফকাতাম মিম্মা ইনদাক, আল্লাহ আপনার কাছ থেকে পাওয়ার আশায় আর আপনার আযাবের ভয়ে আপনার দরবারে দাঁড়িয়েছে। তখন আল্লাহ বলেন, আ'তাইতুহু মা রাজা ওয়া আমানতুহু মিম্মা ইয়াখাফ, সে যে আশায় দাঁড়িয়েছে সাক্ষী থাকো, আমি তাকে দিয়ে দিলাম, আর যেই ভয়ে দাঁড়িয়েছে ওই ভয় থেকে আমি আল্লাহ তাকে নিরাপত্তা দিলাম। তো রাতের বেলা তো ঘুমাবে না, তাহলে রাতের ঘুম থেকে আবার আল্লাহ জাগ্রত করবেন। এখান থেকে আমরা ইহকাল পরকালের দলিল পাই। আল্লাহ একটা মৃত্যু দিবেন, মৃত্যু থেকে আবার আল্লাহ পুনরায় আমাদেরকে জিন্দা করবেন। তো পৃথিবীতেও আল্লাহ তাআলা সামান্য সময় 5 ঘন্টা 6 ঘন্টার জন্য আমাদেরকে এক জগতে নিয়ে যায়, আবার ঘুম থেকে আল্লাহ আমাদেরকে জাগ্রত করেন। সেটা রাতের বেলা সুন্দর ঘুম ঘুমানোর জন্য আল্লাহ রাত নামক নেয়ামত দিয়েছেন। জান্নাত জাহান্নামের ফয়সালা হবে কিয়ামতের ময়দানে। তারপর কারো ঠিকানা হবে জান্নাত, কারো ঠিকানা হবে জাহান্নাম। সূরা নাবার প্রথম তিনটি আয়াতের আলোচনা হলো কিয়ামতের বিষয়ে কাফেরদের মধ্যে ঝগড়া ছিল, একদল কয় হতে পারে আর একদল কয় হবেই না, নাউজুবিল্লাহ। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা প্রথম তিনটি আয়াতে আলোচনা করেছেন। সূরা নাবার 4-5 নম্বর আয়াতে আল্লাহ আলোচনা করেছেন, যারা কিয়ামতকে বিশ্বাস করে না তাদেরকে আল্লাহ ধমক দিয়েছেন। 6 থেকে 16 নম্বর আয়াত পর্যন্ত কিয়ামত যে হবে, পুনরুত্থান হবে, এই ব্যাপারে আল্লাহ কিছু দলিল দিয়েছেন। 17 থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত কিয়ামতের কিছু আলামত আল্লাহ আলোচনা করেছেন। 21 থেকে 27 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা জাহান্নামীদের সম্পর্কে আলোচনা করছেন। 30 নম্বর আয়াত পর্যন্ত জাহান্নামীরা কেন জাহান্নামে যাবে বিশেষভাবে দুটি খারাপ গুণের কথা আল্লাহ আলোচনা করেছেন।
31 থেকে শেষ পর্যন্ত জান্নাতীদের সম্পর্কে আল্লাহ আলোচনা করেছেন। এর মধ্যে শেষের দিকে আল্লাহ আলোচনা করেছেন কিয়ামতের বিষয়টা সত্য, কোনো সন্দেহ নাই। এই হলো সূরা নাবার মোট 40টা। আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। তারা পরস্পর কোন বিষয়ে ঝগড়া করে, কথা বলে, একে অপরকে জিজ্ঞাসাবাদ করে। আল্লাহ জবাব দিয়ে দেয় আনিন নাবাইল আযীম, মহাসংবাদ সম্পর্কে তারা জিজ্ঞাসাবাদ করে একজন আরেকজনকে। মহাসংবাদটা কি? এটাই হলো কিয়ামত। আল্লাযী হুম ফীহি মুখতালিফুন, যে বিষয়ে তারা মতভেদ করে। নবীজি বললেন কিয়ামত হবে, তোমাদেরকে আল্লাহ আবার পুনরুত্থান করবেন। কাফেরদের মধ্যে এক ব্যক্তির নাম আস ইবনে ওয়াইল। এই ব্যক্তি একটা হাড় আইনা নবীজির বলল, এই হাড়টাও কি আল্লাহ আবার পুনরুত্থান করবে? নবীজি বললেন হ্যাঁ করবে। তো প্রথম তিন আয়াতের বিষয়বস্তু হলো কিয়ামতের বিষয়ে কাফেরদের মধ্যে মতভেদ, ঝগড়া। প্রথম তিন আয়াতের আলোচনা হলো কিয়ামতের বিষয়ে কাফেররা ঝগড়া করে, মতভেদ করে। 4-5 নম্বর আয়াতে আল্লাহ ধমক দিচ্ছেন, কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন। তাদের ধারণা কখনোই সঠিক নয়। তারা যে বলে কিয়ামত বলতে কিছু নাই, পুনরুত্থান বলতে কিছু নাই, তাদের এই ধারণা কখনো সঠিক নয়। সায়ালামুনা, অচিরেই তারা জানতে পারবে আসলে কিয়ামত আছে কিনা। সুম্মা কাল্লা সায়ালামুন, কিছুতেই তাদের ধারণা সঠিক নয়, তারা অচিরেই জানতে পারবে কিয়ামত আছে কিনা। এই গেল 5 নম্বর আয়াত। এবার 6 থেকে 16 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ অনেকগুলো দলিল দিবে কিয়ামত যে হবে, পুনরুত্থান হবে, আমাকে আপনাকে আল্লাহ আবার পুনরায় সৃষ্টি করবেন, দলিল। আল্লাহ বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি জমিনকে বিছানা বানাইনি? জমিনকে আল্লাহ বিছানা বানিয়েছেন, পুনরুত্থানের সাথে এটা কি দলিল বলেন তো? এই জমিনের সৃষ্টিটা বড় না আমার আপনার সৃষ্টি? যে আমি আপনার ছোট মানুষ, এই সৃষ্টিটা বড় না জমিনটা বড়? জমিন বড়। কোনটা বড়? এই জমিন যেটা আমরা দেখতেছি, এই জমিন আল্লাহ ধ্বংস করে এটার পরিবর্তিত আর একটা নতুন জমিন আল্লাহ সৃষ্টি করবেন। এত বড় সৃষ্টি যদি পুনরায় আল্লাহ সৃষ্টি করতে পারেন, আমাকে আপনাকেও এই ছোট সৃষ্টিটা আবার সৃষ্টি করতে পারবেন।
তো আল্লাহ বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি জমিনকে বিছানা বানাই নাই? সূরা যুখরুফের মধ্যে আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা মাহদা, তিনি ওই সত্তা যিনি জমিনকে তোমাদের জন্য দোলনা বানিয়ে দিয়েছেন। বড় মায়া করে আল্লাহ বলেন, সন্তানকে যেমন দোলনায় লালন পালন করে, আমাদেরকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে বসবাস করার জন্য জমিনটাকে দোলনার মতো বানিয়েছেন। সূরা মুলকের মধ্যে আল্লাহ বলেন, ওয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। তিনি ওই সত্তা যিনি জমিনকে তোমাদের অনুগামী করে দিয়েছেন, জমিন তোমাদের অনুগত করে দিয়েছেন। জমিনের পিঠের উপর তোমরা চলো, জমিনের কাঁধের উপর তোমরা চলো। ওয়াকুলু মির রিজকি, আর এই জমিন থেকেই তোমরা ফল ফসল উৎপন্ন করো, সেখান থেকে আমি আল্লাহ তোমাদের রিজিকের ব্যবস্থা করি, সেটা তোমরা খাও। ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন, জমিনে যে চলো আর খাও, মনে রাখবা একদিন কিন্তু আল্লাহর কাছে যেতে হবে, সেখানে হিসাব দিতে হবে জমিনের উপর কিভাবে চললা আর কিভাবে খাইলা, সব হিসাব দিতে হবে। তাহলে জমিনকে আমাদের জন্য বিছানা বানিয়েছেন কে? আল্লাহ। এখন একটু বুঝেন, জমিনের নিচে হলো পানি, পানির উপরে জমিন ভাসমান থাকার কথা। আপনারা কি ভাসতেছেন নাকি স্থির আছেন? জমিন কি আমাদেরকে নিয়ে নড়তেছে? আল্লাহ বলেন, ওয়াল জিবালা আওতাদা, ভাসমান জমিনের নড়াচড়া আমি আল্লাহ বন্ধ করলাম কিভাবে? পাহাড়কে পেরেক হিসাবে এই ভাসমান জমিনের উপর বসিয়ে দিয়ে আমি জমিনের নড়াচড়া বন্ধ করে তোমাদের জন্য বসবাসের উপযোগী করে দিলাম। ওয়াল জিবালা আওতাদা, জিবাল জাবালুনের বহুবচন, পাহাড় সমূহ, আওতাদা ওয়াতাদুনের বহুবচন, পেরেক। আমি জমিনকে করেছি পেরেক। কেন? এই জমিন উপর পেরেক বসিয়ে দিয়ে পাহাড় নামক এই পেরেকের মাধ্যমে জমিনের নড়াচড়া বন্ধ করছি, যেন তোমরা আরামে চলাফেরা বসবাস করতে পারো। মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে একটু দেখায় দেয়, 10 সেকেন্ড 15 সেকেন্ডের তার নাড়া দিয়ে বুঝায় দেয়, শোনো চাইলে কিন্তু সব শেষ করে দিবে। নাড়া দেয় না? 5 মিনিট 5 সেকেন্ড 10 সেকেন্ড এরকম নাড়া দেয়। এরপরে আল্লাহ বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। এখন আপনাদের প্রশ্ন হলো, জোড়ায় জোড়ায় সৃষ্টির সাথে কিয়ামতের আর পুনরুত্থানের কি সম্পর্ক? দেখেন আছে কিনা সম্পর্ক। জোড়ায় জোড়ায় আমাদেরকে সৃষ্টি করেছেন কে? নারীর বিপরীতে পুরুষের বিপরীতে, দিনের বিপরীতে রাতের বিপরীতে, অন্ধকারের বিপরীতে আলোর বিপরীতে, সাদার বিপরীতে কালোর বিপরীতে, ইহকালের বিপরীতে। আল্লাহ প্রমাণ দিচ্ছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। গবেষণা করো, এখান থেকে পরকাল পেয়ে যাবো। আল্লাহ কিভাবে? আমি সব জোড়ায় জোড়ায় করেছি। জি আল্লাহ। রাত করেছি, খোঁজো জোড়া, জি আল্লাহ দিন আছে। দিন করেছি, জোড়া খোঁজো, জি আল্লাহ রাত আছে। আসমান করেছি, জোড়া খোঁজো, জি আল্লাহ জমিন আছে। জমিন করেছি, জোড়া খোঁজো, আল্লাহ আসমান আছে। আমি আল্লাহ ইহকাল বানিয়েছি, জোড়া খোঁজো, ও আল্লাহ পেয়েছি পরকাল। তাহলে পরকাল আছে, পরকাল হবে, সেখানে আমাদের যেতে হবে।
পরকাল আছে,
এ হলো খালাকনাকুম আজওয়াজা।
সেখানে আমাদের
এরপরের প্রমাণ, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদের ঘুমকে করেছি তোমাদের জন্য ক্লান্তি দূরকারী।
এরপরের প্রমাণ ক্লান্তি দূরকারী,
তোমাদের ক্লান্তি দূরকারী।
ক্লান্তি দূরকারী, ক্লান্তি দূর করার
এই ক্লান্তি দূর করার জন্য তোমাদেরকে আমি ঘুম নামক নিয়ামত দান করছি। কি দূর করার জন্য? ক্লান্তি দূর করার জন্য ঘুম নামক নিয়ামত দান করছি।
নিয়ামত ঘুমাবেন না,
ঘুমাবেন না, ঘুম কখনো মিস করবেন না।
ঘুম কখনো মিস করবেন না।
ঘুম আল্লাহ প্রদত্ত নিয়ামত, মহা ঔষধ।
ঘুম আল্লাহ প্রদত্ত নিয়ামত, মহা ঔষধ।
বিজ্ঞান বলে কেউ যদি 6 মিনিটও গভীর ঘুম ঘুমাতে পারে, তার মধ্যে আল্লাহ নতুন করে সজীবতা সৃষ্টি করে দেয়।
বিজ্ঞান বলে 6 মিনিট ঘুমাতে পারে, আল্লাহ নতুন করে সজীবতা সৃষ্টি করে।
এই জন্য ঘুমানো মিস করবেন না।
এই জন্য ঘুমানো মিস করবেন না।
সহিহ বুখারীর বর্ণনা 1975 নম্বর হাদিস।
বুখারীর বর্ণনা 1975 নম্বর হাদিস।
এক সাহাবী রাতের বেলা ঘুমায় না, সারা রাত তাহাজ্জুদ করে, দিনের বেলা রোজা রাখে, স্ত্রীর হক আদায় করে না, মেহমানের হক আদায় করে না।
সারা রাত তাহাজ্জুদ করে, দিনের বেলা রোজা রাখে, স্ত্রীর হক আদায় করে না, মেহমানের হক আদায় করে না।
নবীর কাছে বিচার গেছে, হুজুর আপনার সাহাবী তো হক আদায় করে না।
নবীর কাছে বিচার গেছে, আপনার সাহাবী হক আদায় করে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকলেন, ডেকে বললেন, আমার কাছে সংবাদ এসেছে তুমি সারা রাত তাহাজ্জুদ করো, সারাদিন রোজা রাখো, মেহমানের হক আদায় করো না, স্ত্রীর হক আদায় করো না, কথা কতটুকু সত্য বলো?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকলেন, ডেকে বললেন, আমার কাছে সংবাদ এসেছে, তুমি সারা রাত তাহাজ্জুদ করো, সারাদিন রোজা রাখো, মেহমানের হক আদায় করো না, স্ত্রীর হক আদায় করো না, কথা কতটুকু সত্য জি হুজুর সব সত্য।
জি হুজুর সব সত্য। فقال رسول الله صلى الله عليه وسلم إن لجسدك عليك حقا, তোমার উপর তোমার শরীরের হক আছে।
قال رسول الله صلى الله عليه وسلم حقا, তোমার শরীরের হক আছে, ওয়ালিআইনিকা আলাইকা হাক্কা, তোমার উপর তোমার চোখের হক আছে, তোমার চোখের হক আছে।
ওয়ালিআইনিকা আলাইকা হাক্কা, তোমার উপর তোমার চোখের হক আছে, তোমার চোখের হক আছে। অনেকে মাহফিল না পাইলে কি করে?
অনেকে মাহফিল না পাইলে সকালে বয়ান করে, জোহরের আগে করে, জোহরের পরে করে, ঘুমাবে কখন?
হুজুর সকালে বয়ান করেন, জোহরের আগে করেন, জোহরের পরে করেন, হে ঘুমাবে কখন বলেন?
এই যে বলেন, তখন দলিল দেয় অমুকে তো করে, অমুক তো দলিল না।
অমুকে তো করে, অমুক তো দলিল না।
ঘুম বাদ দিয়ে সারাদিন বয়ান করা দিনের নামে বদ্দিন, আমি দায়িত্ব দিয়ে বলছি, সঠিক নাকি?
দিয়ে সারাদিন বয়ান করা দিনের নামে বলছি, দায়িত্ব দিয়ে বলছি, সঠিক নাকি?
আপনার শরীরের হক আদায় না করে আপনি যখন তখন গিয়ে বয়ানে গিয়ে উপস্থিত হওয়া, মানে আপনি বললেন যে সবার কথা রাখতে হয়, কে বলছে আপনার সবার কথা রাখতে হয়?
শরীরের হক আদায় না করে যখন তখন আপনার সবার কথা রাখতে হবে।
এই দিন আপনাকে কে শিখাইল?
দিন আপনাকে কে শিখাইবে?
নবীজি বলতেছেন তোমার চোখের হক আছে, তোমার শরীরের হক আছে, ওয়ালিজাউজিকা আলাইকা হাক্কা, তোমার স্ত্রীর হক আছে, ওয়ালিজাউরিকা আলাইকা হাক্কা, তোমার মেহমানের হক আছে।
তোমার চোখের হক আছে, তোমার শরীরের হক আছে, তোমার স্ত্রীর হক আছে,
মেহমান আইসা নাকি ঘুরে যায়, তুমি খাও না। অনেকে গর্ব করে বলে, কয় সন্তানদের খোঁজ খবর এক মাস ধরে জানি না কি অবস্থা, মানে উনি এত সফরে ব্যস্ত, সন্তানরা কি অবস্থায় আছে উনি এটা জানে না। এটার নাম দিন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ঘুমাইতে হবে, ঘুম আল্লাহ প্রদত্ত নিয়ামত, মহা ঔষধ। এই ঔষধ সবার গ্রহণ করা দরকার। এখন আপনাদের মনে মনে প্রশ্ন অনেক রাখে, হুজুর ঘুমের সাথে পরকালের সম্পর্ক এটা তাড়াতাড়ি করে আল্লাহ দলিল দিতেছে, দেখেন পরকালের সম্পর্ক আছে কি? আপনারাই চিন্তা করলে পেয়ে যাবেন। আমি বলি দেখি দোয়া কি, ঘুমের দোয়া কি? আল্লাহুম্মা বিসমিকা, হ্যাঁ বলেন সবাই, আমুতু, আবার আমুতু, বলেন আমার সাথে, আল্লাহ আপনার নামেই মরি, আপনার নামেই জিন্দা হই। তাহলে ঘুমের দোয়া কি? আল্লাহ আপনার নামেই মরি, আপনার নামেই জিন্দা হই। আল্লাহ বলেন প্রতিদিন তোমাকে মরণ আর জীবন দেখায় দিতেছি, একটা মরণ হয়ে যাবে, এই মরণের পর এই জগৎটা দেখবা না, পরকালে আমি আবার তোমাকে পুনরুত্থান করব। এই স্যাম্পল প্রতিদিন তোমাকে কয়েকবার দেখাই। ঘুমাই কি বলে? আল্লাহুম্মা বিসমিকা আমুতু। আবার উঠে কি বলি? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা। আল্লাহ আমাদেরকে মৃত্যু দেওয়ার পর আবার জিন্দা করেছেন যে আল্লাহ, ওই আল্লাহর প্রশংসা। তার মানে প্রতিদিন ঘুমের মধ্যে মরি, আবার আল্লাহ জীবিত করে। আল্লাহ বলে তো দলিল আর কি লাগে, তুমি মরতেছো আবার জীবিত হচ্ছ, মরতেছো জীবিত হইতেছো। আমি আল্লাহ তোমাকে কিছুক্ষণের জন্য তোমার মৃত্যু দিচ্ছি, আবার তোমাকে জিন্দা করতেছি, এটা তোমাকে দেখাইতেছি নিয়মিত। তোমার যদি আমি আল্লাহ চাই যে তুমি ঘুম থেকে আর উঠতে পারবা না, তো কোনোদিনও পারবা না আর উঠতে। এই জন্য ঘুম থেকে উঠে দোয়াটা বলি, সমস্ত প্রশংসা আল্লাহ আহিয়ানা, যিনি আমাদেরকে জীবিত করেছেন, বাদামা আমাতানা, মৃত্যু দেওয়ার পর আবার জীবিত করেছেন। তাহলে ঘুমকে মৃত্যুর সাথে তুলনা করলেন নবীজি, এতে বোঝা যায় কি প্রতিদিন কেমন যেন কিছুক্ষণের জন্য মৃত্যুবরণ করতেছি, আবার জিন্দা হইতেছি। এই জন্য তো আমরা যখন ঘুমের মধ্যে থাকি, আমরা আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে এটা বলেছেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা, আল্লাহ রব্বুল আলামিন মানুষের আত্মাটা নিজের নিয়ন্ত্রণে নিয়ে যায়। পবিত্র কোরআনে আছে, আল্লাহ চাইলে ওই আত্মা আবার আমার আপনার শরীরে ফিরে আসবে, আল্লাহ না চাইলে আর কোনোদিন ঘুম থেকে উঠতে পারবো না, একবারে বিদায় নিতে হবে।
একবারে বিদায় নিতে।
এরপরে দেখবেন আছে কোরআনে, ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতা ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা। পবিত্র কোরআনে বলছে ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতা, মৃত্যু অবধারিত করে ফেললে আল্লাহ তার আত্মাটা বাস একবারে নিয়ে নেয়, আর ফেরত দেয় না। ওয়া ইউরসিলুল উখরা, আবার কাউকে কাউকে ফেরত দিয়ে দেয়, কতদিন? ইলা আজালিন মুসাম্মা, কিছু কালের জন্য। তাহলে অনেকে ঘুমের মধ্যে মারা যায় না? হুজুর উঠে দেখি কি ঘুমের মধ্যে মারা গেছে। কেন জানেন? আল্লাহ তাআলা ওরে আর জীবিত করে নাই। এটা আল্লাহ কোরআনে বলছে, ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতা, যার মৃত্যু আল্লাহ ফয়সালা করে ফেলেন তার আত্মাটা আল্লাহ ধরে রেখে দেন আর ফেরত দেন না। ওয়ায়ুরসিলুল উখরা, পাশের জনকে আবার আল্লাহ ফেরত দিয়ে দেয় ইলা আজালিন মুসাম্মা, কিছু কালের জন্য। ওইটা আল্লাহ তাআলা দেয় যে হ্যাঁ তোমাকে আবার বাঁচাবো, কিছুদিন বাঁচবা, তো ঘুমাও, এটা হালকা মৃত্যু, মৃত্যুর মতো হয়ে গেল, আবার জিন্দা হও, আমি আল্লাহ করলাম, আবার তুমি ঘুমাবা, এটা কেমন যেন একটা মৃত্যুর মতো, আবার জিন্দা করব, প্রতিদিন তোমাকে দেখাই দিছি, মারবো জিন্দা করব, মারবো জিন্দা করব, একদিন চূড়ান্ত মৃত্যু দিয়ে দিব, পরকালে আবার জিন্দা করব। এই জন্য বলছে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, এই ঘুম থেকে পরকালের ঘুম। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা, আমি রাতকে করেছি তোমাদের জন্য পোশাক স্বরূপ, অন্ধকার পোশাক স্বরূপ করেছিলাম তোমাদের জন্য, পোশাক স্বরূপ।
জন্য পোশাক স্বরূপ অন্ধকার পোশাক স্বরূপ করেছিলাম পোশাক আমি দিনের পোশাক এটা পরিয়ে দিয়েছি আমি আল্লাহ।
আমি দিনের পোশাক এটা পরিয়ে দিয়েছি আমি আল্লাহ। এখন আপনারা বলেন, আমি আপনারে যখন কবরে রাখে, আমাদের উপরে মাটিটা দিয়ে দেয়, তখন কোথায় যাই আমরা?
তখন কোথায় যাই আমরা?
অন্ধকারে। কোথায় যাই?
কোথায় যাই?
অন্ধকার একটা জগতে। হ্যাঁ, ইমান থাকলে ইমানের আলোতে আল্লাহ আলোকিত করবেন, সেটা পরের ঘটনা।
আলোতে আল্লাহ আলোকিত করবেন, সেটা পরের ঘটনা।
কিন্তু রাতের বেলা এই যে অন্ধকারটা আল্লাহ কেন দেয়? আল্লাহ বলেন, আশেপাশের মানুষগুলা যেন কাজকর্ম থেকে বিরত থাকে আর আমার বান্দা যেন সঠিকভাবে একটা সুন্দর ঘুম দিতে পারে, কোনো আওয়াজ যেন না হয়, তাই রাত্র নামক নেয়ামত দান করলাম, অন্ধকার দিলাম এজন্য যেন আমার বান্দা আরামে নির্বিঘ্নে ঘুমাতে পারে,
আল্লাহ বলেন, যেন বিরত থাকে আর আমার বান্দা সঠিকভাবে একটা ঘুম দিতে পারে, তাই নিয়ামত দিলাম, এই জন্য আরামে নির্বিঘ্নে ঘুমাতে
এই জন্য ঘুমাবেন।
এই জন্য ঘুমাবে।
বিশেষ করে রাতের ঘুম, এটা অনেক বড় নেয়ামত। এই ঘুমটা খুব দ্রুত ঘুমানোর চেষ্টা করবেন। শুধু মাহফিল ছাড়া অন্যদিন এশার নামাজের আগে খাবার খেয়ে ফেলবেন, এশার নামাজের পর তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
ঘুমানোর চেষ্টা করবে। মাহফিল ছাড়া নামাজের আগে খাবার খেয়ে ফেলবেন, নামাজের পর তাড়াতাড়ি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবেন।
চেষ্টা করবেন উঠে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য।
নামাজ পড়ার জন্য
সহিহুত তারগীব হাদিসের কিতাব 630 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم رجل قام في ليلة باردة من فراشه ولحافه ودثاره فقام ثم توضأ فقام إلى الصلاة।
630 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আলাইহি ওয়াসাল্লাম
কোন ব্যক্তি যদি তার আরামের ল্যাপ কম্বল ইত্যাদি ছেড়ে যদি রাতের বেলা প্রচন্ড শীতের রাত ঘুম থেকে উঠে উঠার পর উযু করে করার পর নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, ওই বান্দার তাহাজ্জুদ নামাজ দেখে আল্লাহ তাআলা খুশিতে হাসতে থাকে।
দাঁড়িয়ে যায়,
আল্লাহ খুশিতে হাসে।
আল্লাহ খুশিতে হাসে।
আল্লাহ ফেরেশতাদেরকে বলে, মা হামালা আবদি হাদা আলা মা সানাআ, আমার বান্দা যে এই তাহাজ্জুদে দাঁড়িয়েছে, ফেরেশতারা কেন একটু বলতো?
কেন একটু বলো তো?
ফেরেশতারা বলে, রাজা মা ইনদাক ওয়া শাফকাতাম মিম্মা ইনদাক, আল্লাহ আপনার কাছ থেকে পাওয়ার আশায় আর আপনার আযাবের ভয়ে আপনার দরবারে দাঁড়িয়েছে।
দরবারে
তখন আল্লাহ বলেন, আ'তাইতুহু মা রাজা ওয়া আমানতুহু মিম্মা ইয়াখাফ, সে যে আশায় দাঁড়িয়েছে সাক্ষী থাকো, আমি তাকে দিয়ে দিলাম, আর যেই ভয়ে দাঁড়িয়েছে ওই ভয় থেকে আমি আল্লাহ তাকে নিরাপত্তা দিলাম। তো রাতের বেলা তো ঘুমাবেন, তাহলে রাতের ঘুম, ঘুম থেকে আবার আল্লাহ জাগ্রত করবেন।
ঘুমাবেন।
এখান থেকে আমরা ইহকাল পরকালের দলিল পাই। আল্লাহ একটা মৃত্যু দিবেন, মৃত্যু থেকে আবার আল্লাহ পুনরায় আমাদেরকে জিন্দা করবেন। তো পৃথিবীতেও আল্লাহ তাআলা সামান্য সময় 5 ঘন্টা 6 ঘন্টার জন্য আমাদেরকে এক জগতে নিয়ে যায়, আবার ঘুম থেকে আল্লাহ আমাদেরকে জাগ্রত করেন। সেটা রাতের বেলা সুন্দর ঘুম ঘুমানোর জন্য আল্লাহ রাত নামক নিয়ামত দিচ্ছেন। রাতের পরে কি আল্লাহ বলেন, ওয়াজআলনা আন-নাহারা মাআশা, দিনের বেলা কাজ করার জন্য আল্লাহ দিনটা বানিয়েছে।
আল্লাহ দিনটা বানিয়ে
আল্লাহ বলেন, জীবিকা অন্বেষণ করার জন্য আমি দিন দিলাম, জীবিকা অন্বেষণ করার জন্য আমি দিবস দান করলাম, মানুষ যেন জীবিকা উপার্জন করতে পারে।
আমি দিন দিলাম, দিবস দান করলাম, উপার্জন করতে পারে।
এখন আসেন, জীবিকা উপার্জনের সাথে পরকালের কি সম্পর্ক?
পরকালের কি সম্পর্ক?
বলেন, আপনি দিনের বেলা কাজ করেন কেন? বলেন, ফলাফলের আশায় তো। আরে আমরা সবাই কাজ করি কেন? একটা ফলাফল তো পাবো কি? আমি মাটি কাটতেছি, আমি এটা পাবো, আমি এটা করতেছি, আমি এটা পাবো।
আমি এটা
তো আল্লাহ তাআলা দিনের বেলা আমাদের কাজ করার কারণে আমাদেরকে আল্লাহ ফলাফল দান করে এই জগতেও আমরা ভালো ভালো কাজ ইত্যাদি করার পর খারাপ করি আর ভালো করি, এটার একটা ফলাফল আছে। সেটা এখানে না, আল্লাহ বলেন সেটার চূড়ান্ত ফলাফলটা পরকাল হবে একটা, ওই পরকালে আমি আল্লাহ ফলাফলটা দান করব। তাহলে দিন বানাইছে জীবিকা অন্বেষণ করার জন্য।
দিন বানাইছে অন্বেষণ করার জন্য।
এরপরে আল্লাহ বলেন, ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, তোমাদের উপরে আমি 7টা আসমান বানাইছি।
এরপরে আল্লাহ বলেন,
কয়টা? 7টা শক্ত মজবুত আসমান।
শক্ত মজবুত
বলেন তো, দিনের বেলা আসমানে একটা বড় আলো দেখা যায়, নাম কি এটা? সূর্য। তো দেখেন কি বলে, ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা, আসমানের মধ্যে কিরণময় একটা প্রদীপ দিয়েছি।
দেখেন কি বলে, আসমানের মধ্যে কিরণময় একটা প্রদীপ দিয়েছে।
এখন আসেন, আজকে এই সামিয়ানা থেকে বের হওয়ার পর আসমানের দিকে তাকাই দেন, ওরে বাবারে, এত বড় আসমান, এটা তো বিশাল বড় সৃষ্টি।
এখন আসেন, আজকে এই সামিয়ানা থেকে বের হওয়ার পর আসমানের দিকে তাকাই, এত বড় আসমান, বিশাল বড় সৃষ্টি।
এরপরে নিজের দিকে তাকাই দেন এইভাবে, আমিও সৃষ্টি, আসমানও আল্লাহর সৃষ্টি, আমি হইলাম পুঁটি মাছ, আসমান বিশাল সৃষ্টি।
এরপরে নিজের দিকে তাকাই, আমিও সৃষ্টি, আসমানও আল্লাহর সৃষ্টি, আমি হলাম আসমান বিশাল সৃষ্টি।
এই কথাটা সূরা নাজিয়াতে আল্লাহ বলেছেন।
এই কথাটা সূরা নাজিয়াতে আল্লাহ বলেছেন, দেখবেন ইমাম সাহেবরা ফজরের নামাজে সাধারণত এই সূরাগুলো পড়ে।
দেখবেন ইমাম সাহেবরা ফজরের নামাজে সাধারণত এই সূরাগুলো পড়ে, আআনতুম আশাদ্দু খালকান আমিস সামা বানাহা। আল্লাহ বলেন তোমাদের সৃষ্টিটা বড় না আসমানের সৃষ্টিটা বড়?
আল্লাহ বলেন তোমাদের সৃষ্টিটা বড় না আসমানের সৃষ্টিটা বড়?
বলেন কোনটা বড়?
বলেন কোনটা বড়?
এই আসমানটাকে আল্লাহ ধ্বংস করে আবার পরিবর্তিত নতুন আসমান বানাবেন, সেটা যদি বানাইতে সক্ষম হয়, আমি আপনি তো ছোট, আমারে আপনাকে বানানো আল্লাহর কাছে কোনো ব্যাপার না।
এই আসমানটাকে আল্লাহ ধ্বংস করে আবার পরিবর্তিত নতুন আসমান বানাবেন, সেটা যদি বানাইতে হয়, আমি আপনাকে ছোট, আমারে আপনাকে বানানো আল্লাহর কাছে কোনো ব্যাপার না।
এটা যে ঠিক কোরআনেও আছে। দেখেন আল্লাহ কি বলেন সূরা রুমে, ওয়া হুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু ওয়া হুয়া আহওয়ানু আলাইহি।
এটা যে ঠিক কোরআনেও আছে।
সবাই আমার দিকে তাকান আর ওনার দিকে তাকান।
সবাই আমার দিকে তাকান আর ওনার দিকে তাকান।
আপনি কি কিছু ছিলেন আগে?
আপনি কি কিছু ছিলেন আগে?
এখন আছেন?
এখন আছেন?
আচ্ছা, একটা স্যাম্পল আছে না আপনার এখন?
একটা স্যাম্পল আছে না আপনার?
তাহলে আগে কোনো স্যাম্পল ছিল না, এই স্যাম্পল ছাড়া থেকে কে করছে আপনাকে?
আগে কোনো স্যাম্পল ছিল না, স্যাম্পল ছাড়া থেকে কে করছে আপনার?
এখন তো একটা স্যাম্পল আছে, তো এরপরে আবার আপনার পুনরায় আল্লাহ বানাইতে তো সহজ।
এখন তো একটা স্যাম্পল আছে, এরপরে আবার আপনার পুনরায় আল্লাহ বানাইতে তো সহজ।
আগে তো কিছুই ছিলেন না, সেখান থেকে আল্লাহ বানাইলেন।
আগে তো কিছুই ছিলেন না, সেখান থেকে আল্লাহ বানাইলেন।
এখন তো আপনি স্যাম্পল আছেন, তো আপনাকে বানাবো আল্লাহ বলেন এটা তো আরো সহজ।
এখন তো আপনি স্যাম্পল আছেন, আপনাকে বানাবো আল্লাহ বলেন, এটা তো আরো সহজ।
এই কথাটা আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া হুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু ওয়া হুয়া আহওয়ানু আলাইহি।
এই কথাটা আল্লাহ কোরআনে বলেন।
তিনি ওই সত্তা যিনি সৃষ্টির সূচনা করেন, আবার তিনি পুনরায় তোমাদেরকে পুনরুত্থান করবেন।
সৃষ্টির সূচনা করেন, পুনরায় তোমাদেরকে পুনরুত্থান করবেন।
আর শোনো, পুনরুত্থান করা আল্লাহর কাছে বেশি সহজ।
আর শোনো, পুনরুত্থান করা আল্লাহর কাছে বেশি সহজ।
কিভাবে সহজ?
কিভাবে সহজ?
আমি আপনি কিছুই ছিলাম না, এই কিছু ছিলাম না থেকে আমাদেরকে আল্লাহ কিছু বানাইলেন।
আমি আপনি কিছুই ছিলাম না, এই কিছু ছিলাম না থেকে আমাদেরকে আল্লাহ কিছু বানাইলেন।
এখন তো আমি আপনি আসি, আল্লাহ বলেন তো তোমাকে পুনরুত্থান করা আমার কাছে আরো সহজ।
এখন তো আমি আপনি আছি, তোমাকে পুনরুত্থান করা আমার কাছে আরো সহজ।
আগে ছিল না, সেখান থেকে বানাইলাম, আর এখন তো তুমি আসোনি আব্দুর রহমান আব্দুর রহিম, তোমাকে আমি আল্লাহর কাছে পুনরুত্থান করা এটা তো কোনো ব্যাপারই না।
আগে ছিল না, তুমি আসনি আব্দুর রহমান আব্দুর রহিম, তোমাকে আমি আল্লাহর কাছে পুনরুত্থান করা এটা তো কোনো ব্যাপার না।